আল্লাহ রাসূলকে অধিক সন্তান দান করা হয়েছে। কি দান করা হয়েছে? অধিক সন্তান। এটা আবার কেমন কথা? অধিক সন্তান কি করে দান করলেন? যেদিন আমাদের পরকালের হিসাব শেষ হয়ে যাবে, ভালো করে শুনুন, আমি আগেই বলেছি যে মিলাদের তিনটা বৈশিষ্ট্য, আল্লাহ রসুলের সানা সিফাতের তিনটা মূলনীতি হাদিস শরীফ থেকে উল্লেখ করে বলতেছি যে যেদিন হাসরের ময়দানে সব হিসাব নিকাশ শেষ, জান্নাতীরা জান্নাতে গেল, দোজকিরা দোজকে গেল, তো জান্নাতের মধ্যে একটা আদম সুমারি হবে। আদম সুমারি বুঝেন? দেশে যে লোক গণনা করে যে বাংলাদেশে মোট কতটি লোক আছে, কতটি পুরুষ কতটি স্ত্রী লোক, এই যে এটাকে আদম সুমারি করে, মাথা গুনতি। তো জাহান্নাম নয়, জান্নাতের মধ্যে একটা আদম সুমারি হবে যে গুইনা দেখো, দেখে এটিকে বিন্যাস করো। তো গণনা দিয়ে পৃথিবীতে 1 লাখ বা 2,24,000 পয়গাম্বর যে আগমন করেছিলেন, সমস্ত নবী রাসূলদের উম্মত হবে 3 ভাগের 1 ভাগ, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হবে 2 ভাগ। সুবহানাল্লাহি বিহামদিহি। কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত রুহানি সন্তান হবে 3 ভাগের 2 ভাগ। সংখ্যায় কত এগুলো বলা যাবে না। যেই নিয়ামত গুণে শেষ করা যায় না, শেষ করা যায় না। একদিন আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদের নিয়ে বসে আছেন। তিনি বলতেছেন, আমার সাহাবায়ে কেরাম, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা নিয়ামত দান করেছে। কইছে কি নিয়ামত হুজুর? কইছে 70,000 উম্মতকে বিনা হিসাবে বেহেশত দিয়ে দিবেন। কত হাজার? 70,000। কোনো হিসাব লাগবে না, কোনো হিসাব লাগবে না, বিনা হিসাবে 70,000 উম্মত জান্নাতি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পার্শ্বে খুসুর মুসুর করে আইসা কইছে যে হুজুর, সংখ্যাটা একটু আল্লাহ পাকের কাছে বাড়িয়ে নিতে পারেননি? সংখ্যাটা একটু বাড়িয়ে নিতে পারেননি? কইছে তুমি কহিবে তাই আমি বাড়িয়ে নিব, তোমার না কইতে আল্লাহ পাককে কহেছি এবং এ সংখ্যা বাড়ার ব্যাপার আবেদন করেছি। কইছে আল্লাহ পাক উত্তরটা কি দিয়েছে? কইছে উত্তরটা দিয়েছে যে হে রাসূল, আপনি যখন আবেদন করলেন একজনে 70,000, একজনে 70,000 দিয়ে 70,000কে 70,000 দিয়ে গুণ করলে 490 কোটি লোক বিনা হিসাবে বেহেশতে যাবে।
আমাদের আমল আখলাক যদি বর্ণনা করি যে আমরা ওই 490 কোটির মধ্যে আছি কি না, এই আলামতগুলো বর্ণনা করতে পারলে বুঝতাম যে সত্যি আমরা কোথায় আছি, কোথায় আছি, এগুলো আমাদের জানা দরকার।